মেয়ে দুজন প্রতিবন্ধী, আমরাও দুজন প্রতিবন্ধী। আমরা সবাই কাছে আমি সাহায্য চাই। আমি এই বাংলা অটো চালাই আমি।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে মেঘদাইর নতুন পাড়ায় আমার জ্যাঠা হয় আবুল হাশেম, উনি শারীরিকভাবে বাক প্রতিবন্ধী। ওনার দুইজন ছেলে, ওনারাও প্রতিবন্ধী। প্লাস হচ্ছে ওনার যে বোন আছে, ওনার বোনের ছেলে দেখাশোনা করে না, উনিও প্রতিবন্ধী, চোখে দেখে না। পাশাপাশি হচ্ছে ওনার জামাতা মোহাম্মদ মহিউদ্দিন, ওনার বাড়িও মেঘদাইর গ্রামে, ওনার দুইটা ছেলে প্রতিবন্ধী, ইভেন ওনার ওয়াইফও প্রতিবন্ধী। তাই আমরা চাই সমাজসেবা অধিদপ্তর থেকে হোক, যেভাবে হোক, ওনাদের দুইটা বাচ্চা চিকিৎসার ব্যবস্থা যাতে করা হয়। যে উনি যদি চিকিৎসা ব্যবস্থা করা হয়, মানে পরিবারটি উপকৃত হবে। যারা সমাজের মধ্যবিত্ত বিত্তশালী আছেন, ওনাদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান রইল।
শারীরিক সমস্যা, ছেলে মেয়ে চারজন, দুইজন প্রতিবন্ধী, আমরা দুজন প্রতিবন্ধী, আমরা মোট চারজন প্রতিবন্ধী। আমি বাংলা অটো চালাই, আমার সংসারটা খুব কষ্ট হয়ে যায় আমি চালাইতে। আমি সবের কাছে সহযোগিতা আমি চাই। আমি এই এলাকার জামাই। আমি শারীরিক সমস্যা আছি, আমার ছেলে মেয়ে দুজন প্রতিবন্ধী, আমরাও দুজন প্রতিবন্ধী। আমরা সবাই কাছে আমি সাহায্য চাই। আমি এই বাংলা অটো চালাই, আমি চালাইতে খুব কষ্ট হয়ে যায়।